The star of light, star with royal beauty bright.
এই দেখ ঘোড়া, বললাম না তোকে ঘোড়া থাকবে।
হ্যালো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, Bilete BiRaj-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. আমি বিদিশা ম্যানচেস্টার থেকে আজ শেয়ার করছি ডিসেম্বর মাসের একটা ব্লগ। বাড়ি থেকে ফেরার সময় বাড়ির গাছের অনেক কটা লেমন গ্রাস পাতা নিয়ে এসেছিলাম। সকালে উঠে লেমন গ্রাস দিয়ে বানিয়ে ফেললাম লিকার চা। চা খেয়ে রেডি হয়ে আমরা গিয়েছিলাম চেশায়ার ওকসে। ক্রিসমাসের আগে এটা ছিল লাস্ট সানডে, আর আমরা আজকে গিয়েছিলাম একটু শপিং করতে। আর সেদিনের দিনটাও ছিল বেশ ভালো, রোদ ঝলমলে একটা দিন ছিল। আর ক্রিসমাসের আগে ছিল বলে চারিদিকে একটা বেশ সাজো সাজো উৎসবের মতো মরশুম। সকালে স্যান্ডউইচটা আমরা প্যাক করে নিয়ে গেছিলাম, তো ট্রেনে বসে বসেই রোদ পোহাতে পোহাতে স্যান্ডউইচ, কেক এসব খেতে খেতে ফাইনালি পৌঁছে গেলাম চেস্টারে।
এই দেখ ঘোড়া, বললাম না তোকে ঘোড়া থাকবে। এদিকে দেখো, এইগুলো ফার্ম, এইগুলো সব ফার্ম এদের। এখানে এসে কত কি শিখে গেছি মনে হচ্ছে। ছোটবেলায় গবেট ছিলাম।
আমরা এখন মিও আমোরে কেক খাচ্ছি।
হ্যাঁ, এখানকার কেক ছেড়ে
মিও আমোরে।
আমোরে।
চেস্টার যাওয়ার পথে আশেপাশের দিকে তাকালে অনেক এখানে কেটেল দেখা যায়, আর শহর থেকে অনেক দূরে, তখন বেশ ভালো লাগে এদিকের ঘর বাড়ি, রাস্তাঘাট আর গবাদি পশুগুলোও দেখতে। তো আমরা গল্প করতে করতে খেতে খেতে পৌঁছে গেলাম। আর এদিকে রোদ উঠলে ট্রেনে যেতে খুব মজা লাগে। সবাই মিলে গল্প করতে করতে বেশ একটা শীতকালের পিকনিক পিকনিক ভাইব আসছিল।
Fields of earth into that. Let earth receive their King. Let every heart prepare its room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing.
আজ আমাদের সাথে শ্রেয়সীদি আর শ্রেয়সীদির ফ্রেন্ড সৌমিতা দিও যাচ্ছে। তো আমরা বেশ মজা করতে করতে যাচ্ছিলাম। ওরা ক্রিসমাস ক্যারল গাইছিল আর আশেপাশের প্যাসেঞ্জাররাও বেশ এনজয় করছিল ওদের গান শুনে।
Three kings of Orient are bearing gifts we travels afar. Fields and fountains, moor and mountains, following yonder star of light, Star with royal beauty bright, westward leading, still proceeding, guide us to thy perfect light.
গল্প গানে আড্ডা দিতে দিতে পৌঁছে গেলাম চেস্টারে। তারপরে স্টেশনের কফি শপ থেকে একটা কফি নিলাম। এরপরে আমাদের যেতে হবে বাসে করে। স্টেশনের অপোজিট সাইডেই আছে বাস স্টপ, সেখান থেকে বাস ধরে ফাইনালি পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশন চেশায়ার ওকসে। বাস ধরতে ধরতে প্রায় বেজে গেছিলো 12টা, আর তারপরে আরও মিনিট 20 লাগবে আমাদের পৌঁছাতে। যাওয়ার পথে এখানে চেস্টার জুটাও আছে, তো সেখান থেকে আমরা বাসে বসেই দেখতে পেয়েছিলাম দুটো বড় বড় গন্ডারকে। চেশায়ার ওকসে বড় বড় ব্র্যান্ডেড আউটলেট আছে, তো যেহেতু এখানে আউটলেট তাই এখানে সবগুলোর থেকে প্রাইস অনেকটাই কম থাকে। তাই রিজনেবল প্রাইসের মধ্যে কেউ যদি ব্র্যান্ডেড শপিং করতে যায় তাহলে সবচেয়ে ভালো অপশান হচ্ছে এই চেশায়ার ওকস আউটলেট ভিজিট করা। আর আমরা ঢুকতে ঢুকতেই তখন মেঘ করে এলো, আর এখানে খুব সুন্দর সাজিয়েছে, বেশ লাইটিং করেছে, বড় বড় ক্রিসমাস ট্রি এনেছে, বড় মেরি গো রাউন্ড, অনেক কিছু দিয়ে সাজিয়েছে পুরো শপের চারিদিকটা। এখানে খুব সুন্দর একটা বড় ক্রিসমাস ট্রি লাগিয়েছে, পাহাড়ের মতো সমান উঁচু, আর এর ভেতরের ডেকোরেশনটাও খুব সুন্দর। আর এর পাশেই ছিল বিশাল বড় একটা মেরি গো রাউন্ড। ক্রিসমাসের আগে এসেছি বলে এখানকার সাজসজ্জাটা একেবারেই অন্যরকম। বাইরে থেকে ফটো ভিডিও নিয়ে এবার আমরা এটার ভেতরে ঢুকলাম। তো এখানে দারুণ সুন্দর ডেকোরেশন করেছে, আলোর রোশনাইতে ভরে দিয়েছে, আর খুব সুন্দর দেখতে লাগছিল সামনে থেকে।
তো আমরা এই পুরো আউটলেটের আশেপাশে আনাচে কানাচে ঘুরে দেখলাম, চারিদিকে খুব সুন্দর সাজিয়েছে আর প্রচুর লোক শপিং করতে বেরিয়েছে, কারণ ক্রিসমাসই হলো এখানকার মেন ফেস্টিভ্যাল, তাই এখানে নতুন জামা কাপড় জিনিসপত্র কেনার টাইমই হলো এটা। তো ফাইনালি আমরা চলে এলাম লিন্ডের শোরুমে, আর এখানে 1 কেজি বড় লিন্ডের অ্যাসর্টেড চকলেট মাত্র 18 পাউন্ডে, মানে 1800, প্রায় 1800 টাকা মতো, যেটা নর্মালি থাকে প্রায় 2600 2700, কারণ আমরা লাস্ট টাইম বাড়ি যাওয়ার সময় সেরকমই কিনেছিলাম, কিন্তু ক্রিসমাসের আগে প্রচুর অফার দিচ্ছিল। আর সেদিন অনেক ফ্রি চকলেট স্যাম্পেলও দিয়েছিল, তো আমরা সেগুলো খেলাম, প্রচুর চকলেট খেয়েছিলাম সেদিন। শপিং করতে করতে আমাদের মানে লাঞ্চের টাইমই চলে গেছে, তো আমরা লাঞ্চ আর করিনি, বিকেলবেলায় অলমোস্ট খেয়েছি। আর এখানে একটা বেশ কিডসদের একটা প্লে জোনও আছে, তাই বাচ্চা থেকে বুড়ো সবাই খুব মজা করবে এখানে। বড়দের ছোটদের সবারই নানান রকম রাইডসের ব্যবস্থা রয়েছে। আর ফাইনালি আমরা চলে যাচ্ছি এখন পিৎজা হাটে, তো ভাবলাম ওখানেই আমরা আজকে খাওয়া দাওয়া করব। যদিও প্রথমে এই পিৎজারিয়াতে এসেছিলাম, কিন্তু এত ভিড় বলে আমরা আর ওয়েট করিনি।
খিদে পেয়েছে?
আর এখানে লাইটিংগুলোও ছিল দেখার মতো, খুবই সুন্দর। আর ডগিদের জন্য জলখাবার ব্যবস্থা রয়েছে এই সাইডে। এখানে আসলে পায়ের বেশ ভালো কসরত হয়, এ প্রান্ত থেকে প্রান্ত ঘুরে ঘুরে আমাদের খুঁজতে হলো পিৎজা হাটটা। আর এখানেও দেখতে পেয়ে গেলাম ইন্ডিয়ান স্ট্রিট ফুডের একটা দোকান। ফাইনালি পৌঁছে গেলাম পিৎজা হাটে। আমরা ক্লান্ত, বিধ্বস্ত এবং একই সাথে খুব ক্ষুধার্ত, তাই অনেক খুঁজে খুঁজে পেলাম এই দোকানটা। আর এখানে যেহেতু খাবারের স্বাদ আমাদের ওখানের থেকে অনেকটাই অন্যরকম, তাই খুব বুঝে শুনে দোকান চুজ করতে হয়, কারণ খিদে পেলে তখন এদের মতো ব্লান্ট স্বাদের খাবার ঠিক ভালো লাগে না। পিৎজা হাটে সেদিন আবার বেশ এক্সাইটিং একটা জিনিস ছিল, ফ্রি স্যালাড, ফ্রি এবং আনলিমিটেড, যে যত পারো স্যালাড নিতে পারো। আর স্যালাড কাউন্টারটা ছিল বেশ বড়, নিজেদের পছন্দ মতো জিনিস দিয়ে স্যালাড বানিয়ে খাওয়া যেতে পারে। আমরাও সবাই এক বোল করে স্যালাড খেলাম, কারণ অর্ডার দেওয়ার পরে অতক্ষণ আর ওয়েট করা যাচ্ছিল না, খাবার আসার আগে অবধি আমরা স্যালাড খেলাম। আর এই হলো আমাদের সেদিনের ভুরিভোজ। বড় বড় দুটো পিৎজা ছিল, সাথে ছিল চিকেন নাগেটস আর চিকেন উইংসও। আর সেদিন আমাদের সৌমিতাদি ট্রিট দিয়েছিল এত খাবার দাবার।
হ্যাঁ, লাইম। আর এখানে আনলিমিটেড ড্রিঙ্কসেরও অপশান ছিল, তো নিজেদের মতো পছন্দ করে চুজ করে যতটা ইচ্ছা নেওয়া যাবে এই মেশিন থেকে। আর খাওয়া দাওয়ার পরে ডেজার্ট is must, তো আমাদের ব্রাউনি উইথ আইসক্রিম ছিল। আর সব খাবার খেতে পারিনি, আমরা আবার প্যাক করেও নিয়েছিলাম। আর এই ডেজার্টটা ছিল খুবই টেস্টি। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে আমরা এবার যাব বাস ধরতে। তো বাসে করে আবার একই রুট, চেস্টার স্টেশন, আর সেখান থেকে আমাদের ম্যানচেস্টার ভিক্টোরিয়া স্টেশন। আর এখন সন্ধে বেশি হয়নি, 5টা 5:30 বাজে। আর ডিসেম্বর মাসে 3টের মধ্যেই সন্ধে হয়ে যায়, তাই চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে। আর লাইটিংগুলো তখন আরও ভালো দেখতে লাগছে।
ক্রিসমাস
দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, কিন্তু দেরি হয়ে যাবে, তোলা যাবে না, দেরি দেরি হয়ে যাবে।
হয়ে যাবে।
আর আমরা বাঙালিরা 12 মাসে 13 পার্বণ পালন করি, তাই ক্রিসমাসে আমাদের এক্সাইটমেন্টও কিছু কম ছিল না। আমরাও ব্যাগ ভর্তি করে শপিং করলাম আর বেশ মজা করলাম আজকের দিনটায়। বাস থেকে এই পুরো জায়গাটা দেখতে আরও সুন্দর লাগছিল। আর জায়গাটা যেহেতু শহর থেকে বেশ খানিকটা দূরে, তাই এখানে সব লোকেদের বসত বাড়ি দেখা যায়। আর এখানকার স্থানীয় লোকেরা কীরকমভাবে ডেকোরেট করে সেটাও দেখলাম। বাড়ির সামনে গার্ডেন ইয়ার্ডে আর পুরো বাড়িতে লাইটিং করে সান্টা ক্লজ, রেনডিয়ার নানান রকম কিছু দিয়ে বাড়িগুলোকে সাজিয়েছে। আর দেখতে দেখতে সেগুলো যেতেও খুব ভালো লাগছিল। ব্যাস, আজকের মতো ব্লগটা এইটুকুই, দেখা হবে নতুন একটি ব্লগে। আমি বিদিশা ম্যানচেস্টার থেকে আজ বিদায় জানাচ্ছি। আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা আমার ব্লগটা এনজয় করছে কিনা সেটাও জানাতে ভুলবেন না। আমার পেজে নতুন কোনো ভিউয়ার্স থাকলে অবশ্যই ফলো করে আমাদের পাশে থাকবেন। ইউকের নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব বিলেতে বিরাজে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Stay tuned and thanks for watching. Bye bye.